সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, আমি পারবো। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা ইকদার। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। আইওয়া আনা ইকদার, হ্যাঁ আমি পারবো। কাল এখানে আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইজি হেনা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসবে, হেনা অর্থ এখানে। বোখরা ইজি হেনা, কাল এখানে আসবে। সকাল ছয়টায় আসবে। এর আরবি বাক্যটি হবে সুবে সাসিত্তা ইজি। এখানে সুবে অর্থ সকাল, সাসিত্তা অর্থ ছয়টায়, ইজি অর্থ আসবে। সুবে সাসিত্তা ইজি, সকাল ছয়টায় আসবে। তোমার মোবাইল নাম্বার দাও। এর আরবি বাক্যটি হবে জিব ইনতা জাওয়াল রগম। এখানে জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, জাওয়াল রগম অর্থ মোবাইল নাম্বার। জিব ইনতা জাওয়াল রগম, তোমার মোবাইল নাম্বার দাও। এটা তোমার বাড়ি। এর আরবি বাক্যটি হবে ইনতা বেত হাদা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা, এটা তোমার বাড়ি। হ্যাঁ, এটা আমার বাড়ি। এর আরবি বাক্যটি হবে আইওয়া হাদা বেত আনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, বেত অর্থ বাড়ি, আনা অর্থ আমার। আইওয়া হাদা বেত আনা, হ্যাঁ এটা আমার বাড়ি। আমি এখন চলে যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আলহিন আনা রোহ, আমি এখন চলে যাব। তুমি কোথায় যাবে? এর আরবি বাক্যটি হবে ওয়েন রুহ ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। ওয়েন রুহ ইনতা, তুমি কোথায় যাবে? আমি রুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ গোরফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। আনা রুহ গোরফা, আমি রুমে যাব। তুমি ভালো লোক। এর আরবি বাক্যটি হবে ইনতা নফর কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। ইনতা নফর কয়েস, তুমি ভালো লোক।
ধন্যবাদ প্রিয়, এর আরবি বাক্যটি হবে শুক্রান হাবিবি। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। এখানে কি করো, এর আরবি বাক্যটি হবে এস সউই হেনা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, হেনা অর্থ এখানে। এস সউই হেনা, এখানে কি করো। কাজ নাই, এর আরবি বাক্যটি হবে মাফি সুগল। এখানে মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। মাফি সুগল, কাজ নাই। দেখো নতুন লোক এসেছে, এর আরবি বাক্যটি হবে সুফ ইজি জেদিদ নফর। এখানে সুফ অর্থ দেখা, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সুফ ইজি জেদিদ নফর, দেখো নতুন লোক এসেছে। তার সাথে বক বক করো, এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া গিরগির। এখানে হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বক বক করা। হুয়া সাওয়া সাওয়া গিরগির, তার সাথে বক বক করো। তোমার কাজ লাগবে না, এর আরবি বাক্যটি হবে মাই আবগা ইনতে সুগল। এখানে মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ। মাই আবগা ইনতে সুগল, তোমার কাজ লাগবে না। তুমি এখন ঘুমাও, এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা নুম। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আলহিন ইনতা নুম, তুমি এখন ঘুমাও। আমি বলেছি এগুলা কাটো, এর আরবি বাক্যটি হবে আনা কালাম গাত্তা হাদা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, গাত্তা অর্থ কাটা, হাদা অর্থ এটা বা এগুলো। আনা কালাম গাত্তা হাদা, আমি বলেছি এগুলা কাটো। এ লোককে দেখো, এর আরবি বাক্যটি হবে হাদা নফর সুফ। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সুফ অর্থ দেখো। হাদা নফর সুফ, এই লোককে দেখো। এই লোক খুব সুন্দরভাবে কাজ করে, এর আরবি বাক্যটি হবে মিয়া মিয়া সুগল হাদা নফর। এখানে মিয়া মিয়া অর্থ খুব সুন্দর, সুগল অর্থ কাজ, হাদা নফর অর্থ এই লোক। মিয়া মিয়া সুগল হাদা নফর, এই লোক খুব সুন্দরভাবে কাজ করে।
তুমি ঘুমাতে যাবে। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ নুম। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুম। ইনতা রুহ নুম, তুমি ঘুমাতে যাবে। সৌদি কেন এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইজি সৌদি। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো। লেশ ইজি সৌদি, সৌদি কেন এসেছো? চলো গাড়ি চালু করো। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা সুগল সাইয়ারা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল অর্থ কাজ, সাইয়ারা অর্থ গাড়ি। ইয়াল্লা সুগল সাইয়ারা, চলো গাড়ি চালু করো। তুমি আজ আসবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আলিউম। এখানে ইনতা অর্থ তুমি, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। ইনতা ইজি আলিউম, তুমি আজ আসবে। সমস্যা নাই, আমি দিব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। সে আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। তুমি তাকে শিখাও। এর আরবি বাক্যটি হবে ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিক্ষা, হুয়া অর্থ তাকে। ইনতা তালিম হুয়া, তুমি তাকে শিখাও। তুমি কাজে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ সুগল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, সুগল অর্থ কাজে। ইনতা রুহ সুগল, তুমি কাজে যাও। তুমি ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে মাফি খৌফ ইনতা। এখানে মাফি অর্থ না, খৌফ অর্থ ভয়, ইনতা অর্থ তুমি। মাফি খৌফ ইনতা, তুমি ভয় পেও না। আপনার মালিক আমি। এর আরবি বাক্যটি হবে আন্তা কফিল আনা। এখানে আন্তা অর্থ আপনার, কফিল অর্থ মালিক, আনা অর্থ আমি। আন্তা কফিল আনা, আপনার মালিক আমি।